আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন, যেটা নির্বাচন কমিশন সচিবালয়, সব সকলে অবগত আছেন যে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, এর মধ্যে একটি পদ ছিল, সকলে অবগত আছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এই পদে কিন্তু আপনারা অনেকে আবেদন করেছেন এবং পরীক্ষার সময়সূচিও তারা প্রকাশ করে দিয়েছে। তা আজকের সকলেই জানেন যে পরীক্ষার ডেট পড়ে গেছে, পরীক্ষার্থী কতজন সেটাও অলরেডি জেনে গেছেন। আটই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা স্পেশাল একটা সাজেশন তৈরি করা হয়েছে সংক্ষিপ্ত আকারে। সাজেশনের মধ্যে কি কি পাবেন এবং আপনারা কীভাবে পড়াশোনা করবেন সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বিস্তারিত বিষয় আলোচনা করব, সকল বিস্তারিত বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং এক পদের জন্য কতজন পরীক্ষার্থী লড়বেন এবং অ্যাডমিট কার্ড ছাড়াও আপনাদের কি কি ডকুমেন্ট নিয়ে পরীক্ষার হলে যেতে হবে সকল বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক সকলে অবগত আছেন, সবথেকে বেশি পদ কিন্তু এখানে ছিল, সকলেই জানেন। বেশি পদ যেহেতু ছিল আবেদনও কিন্তু প্রচুর আবেদন অ্যাপ্লাই পড়েছে, আপনারা সকলেই জানেন। এখন এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা হবে, পরীক্ষা এক ঘন্টা ব্যাপী এমসিকিউ আকার পরীক্ষা হবে। যেহেতু পরীক্ষার্থী প্রচুর, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু তারা পরীক্ষার হলগুলো পড়েছে। আপনাদের বিভিন্ন স্কুল যেমন সিদ্ধেশ্বরী, ধানমন্ডি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, তেজগাঁও, গণভবন, আজিমপুর সরকারি কলেজ, তারপর মতিঝিল সরকারি কলেজ, মহাখালী কলেজ ইত্যাদি জায়গায়। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন, ওই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই যে নির্বাচন কমিশন সচিবালয়ের, তারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই পরীক্ষার জন্য এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষার জন্য আপনাদের যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, অ্যাডমিট কার্ড যারা এখনও ডাউনলোড করতে পারেন নাই, তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। যারা এখনও পারেন নাই, অ্যাডমিট কার্ড কিন্তু এখন অ্যাভেলেবেল ডাউনলোড হচ্ছে। প্রথম থেকে প্রথম প্রথম কিন্তু অনেকটাই প্রবলেম হয়েছিল। আপনারা কিন্তু এখন বিষয়বস্তুটা হলো এখানে পরীক্ষার্থী ভাই প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখানে কিন্তু একটা বিষয় আপনাদের সুন্দরভাবে বলে দেই, এখানে কিন্তু পরীক্ষায় অ্যাডমিট কার্ড ছাড়াও, আবারও বলতেছি ভাই, অ্যাডমিট কার্ড ছাড়াও কিন্তু এখানে পরীক্ষায় নিজের যে ভোটার আইডি কার্ড সেটা কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে। বিষয়বস্তুটা আসলে বুঝতে পারছেন। পরীক্ষায় অ্যাডমিট কার্ড ছাড়াও নিজের ভোটার আইডি কার্ড কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। পরীক্ষা এমসিকিউ আকার হবে, তাই অবশ্যই ভোটার আইডি কার্ড ছাড়া কিন্তু কেউ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তার কারণে আপনাদের বলবো যে অবশ্যই অবশ্যই যেহেতু দূর দূরান্ত থেকে ঢাকাতে পরীক্ষা দিতে আসবেন, এই ভুলটা কেউ করবেন না। অবশ্যই ভোটার আইডি কার্ড এবং অ্যাডমিট কার্ড কালার, এটা কিন্তু সাদা কালো হলে চলবে না, আর রঙিন কালারের কিন্তু কালারফুল প্রিন্ট কপিটা আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, চব্বিশ ঘন্টায় নাম্বারটা খোলা রয়েছে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন। এখানে প্রচুর পরীক্ষার্থী অংশগ্রহণ করবে, তাই আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। ভালো প্রিপারেশন প্রস্তুতি নিলে ইনশাল্লাহ আপনাদের কিন্তু সেই প্রেক্ষিতে কিন্তু আপনাদের ভালো যদি প্রিপারেশন প্রস্তুতি নেন পরীক্ষাও ভালো হবে। আর যদি ভালো প্রিপারেশন না থাকে, এই পরীক্ষার হলে আসবেন, ফেল করবেন, দূর দূরান্ত থেকে আসবেন, টাকা পয়সা খরচ করে তার কোনো মানেই হয় না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন স্পেশাল সাজেশন যোগাযোগ করুন।